মুখে পারবো না যাবে। কবে কইছে আমার সোনাটা ফুরিয়ে গিয়েছে, সে সোনার আর খোঁজ নেই। পাকা যাইরো যাইরো খালি পড়ে পড়ে খালি ঘুমোয়, তাই না?
ও সেদিনকে তোমার সোনা নিয়ে দিলাম না, দেখে দেখে কোনো তার সঙ্গে হাঁটি সেই তোমার কালির মতো দেখা যাচ্ছে।
বলছি আমার ডোজটা পূরণ হয়ে গেছে, ডোজটা পূরণ তো হতে দিবা, তারপরে তো দেখবো আমার মুখ ফর্সা হয় কি না হয়। ফর্সা না হলি পরে আর সোনা কিনে দিবা না। আর অত জোরে কথা কথা যদি বারণ দেখেছো মুখটা বারণ বাড়িয়ে সমান করে ফেল দেবো।
এই একটা বার ভাবে এই পানিতে কিন্তু জান্নাত।
জান্নাত, আবার সেই জান্নাতের কথা খেয়েছো, ওই জান্নাত নিয়ে তুমি পড়ে রয়েছো, সেই জন্য আবার একটু তুমি কেয়ার করো না, বুঝতে পারিস আমি?
ওই গোলাম কি আর বুঝলো কি, ওরে জান্নাত সে জান্নাত না, ওই মরার পরে সে পানিতে সে জান্নাত।
ও আমার বোঝার ভুল ভুল হয়ে গেছে। তা যাও সোনাটা কিনে নিয়ে এসো তাড়াতাড়ি ওঠো। আর এই সোনো না নিয়ে যদি বাড়ি আসো আজকে তোমার হাত বন্ধু। যাও সোনাটা নিয়ে আয়। আচ্ছা রাখছি। আচ্ছা না, আমার সোনো মুখ থেকে আমার কালো হয়ে গেল। আবার তাকে যা যা এখান তো যা, এখান তো যা।
केसिया भी झाड़ लेनी पहन लेनी साड़ी बाबा समारी देखो हो टाटे पीछा हो टाटे पीछा से।
মনিটার পাইছি। এ মনি বলছি এই যে ভাগ্য মুন্সি বাড়ি কইন দেখো,
Tigni andi.
চাচারা কয় যে ছোট মরিজি ঝাঁজ বেশি, তো তোর ঝাঁজু তো মেলা, কোথায় ভাগ্য মুন্সির বাড়ি করে মারামারি করবে আমার সাথে? আচ্ছা দে বাদ দে। এ মনি যা বাড়ি যা, তোর তোর কাছে তুই যা, আমার কাছে আমি যাই, যা হাট, আমি তো হাট যা। এই যে এগুলোর কিছু না কইয়ে বন্ধু আজ আমি বাসির বাসি আরেকটা মিটার বাকি থাকলে।
ও ভাই কোন যাচ্ছে?
ভাই আমি এই যে নতুন এই কারেন্টের বিল লিখে বেড়াচ্ছি বুঝেছো, বলছি ওই যে ভাগ্য মুন্সি আছে না, ওই ভাগ্য মুন্সির বাড়িটা খুঁজছিলাম।
আমি সেই ভাই মুন্সি।
ও তুমি সে ভাগ্য মুন্সি? মানে লম্বা চওড়া দেখে ভাগ্য মুন্সি মানে প্রথমে ভয় না ভাইকে মানুষ, তুমি তো সে সুপারি গাছের মতো লম্বা। যাই হোক তো তাহলে তোমার মিটারটা একটু দেখি দাও।
বাজারে যাচ্ছি, ওই মিটারটা ওই সে দোকান ঢাকা দিকে যাবো।
তাহলে ভাবির কাছে কমানে যে সাড়া ছড়া মিটারটা দেখি। হ্যাঁ হ্যাঁ ছড়া মিটারটা দেখি, খাপ দাঁতে না খাই থাকি। নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমি আর তোর দিনে ভাবি ডেকে নিয়ে আসি। ভাবি ভাবি বাড়ি আছেন?
আবার কিটা আসলো, কেবল ভাতারটা মেরে খেদালাম, এই জন্য মনে হয় মাইর খাবে। আসছি আমি, দাঁড়াও। হ্যাঁ কি হয়েছে কও?
ভাইয়ের কাছে শুনলাম বুঝেছো, ভাই ওই শাড়িটা তুলতে গেলে মিটারটা আমার দেখে যাচ্ছিল।
যাই হোক কইলেও কি দেখো।
হুম, কি কইলো বিশ্বাস হলে ভাইয়ের কাছে ফোন দে শোনো, আমি ভাইয়ের কাছে রীতিমতো শুনলাম যে ভাই চলো মিটারটা দেখি দাও, কইলে তোমার ভাবির কাছে ক কাছে শাড়িটা তুলে দিদি মিটারটা দেখে আইসো।
হ্যালো, হ্যাঁ কও। এই যে মিটার আলা করছে বলে সারা তুলে নাকি।
হ্যাঁ দেখি দাও, সমস্যা কি? সমস্যা নেই, আমি কইছি দাও দেখি দাও।
ঠিক আছে আমি দেখে দিচ্ছি।
ভাবি দেরি নেই, তাড়াতাড়ি দেখা।
কষ্ট রে বুকে কষ্ট।
ভাবি মিটারে তো বিল ভালোই উঠেছে, মিটারে বিল ভালোই উঠেছে বুঝেছো? তা এ মাসে বিলটা একটু ঢক করে দিয়ে দিও।
এই বিল লেগে লেগেছে নাকি?
হ্যাঁ মিটার লেগে নিয়ে গিয়েছে। আর শোনো কই আমার
তাহলে কয় মিনিট আছে বিল?
বিদ্যুৎ বিল আলা কইলো যে মিটারে কিছুই উঠিনি, এবার ওই বিদ্যুৎ বিল দুটো বাকি আছে, ওই দুটো দিয়ে দিতে আছে।
কেমন পরে সন্ধ্যা হলে বল জালি
জানি নে, কিছু লেখিনি, খালি দেখে চলে গিয়েছে। তুমিও তোমার কাছে ফোন দিলাম, তুমি কইলে আমি দেখে দিয়েছি, সে লোক চলে গিয়ে।
কোনতে দেখেছে?
হ্যাঁ তোমার কাছে ফোন দিলাম, তুমি কইলে যে শেয়ারটা তুলে দে, মিটারটা দেখে যাক, আমি সেইভাবে দেখে দিস ঘরে মধ্যে নিয়ে দে।
মিটারটা গেছে রে।
কে তুমি কইলে যে সেটা তুলে দে মিটারটা দেখাই দেখে যাক, আমি সেই মিটার দেখাইছি।
রে শালার মা কি তুই কোন মিটার দেখাইছিস রে?
হ্যাঁ আ না
কোন কারণে আমার জীবনটা রে, তুই কোন কারণে?